কোনো প্ল্যান ছাড়াই হঠাৎ করে আজকে পহেলা বৈশাখটা পালন হয়ে গেল। শুভ নববর্ষ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। হঠাৎ করেই জানতে পারলাম যে আজকে সকালবেলা আমাদের স্কুল থেকে স্টেডিয়ামে যেতে হবে, অনেক বড় কর্মসূচি আছে। তারপর স্টেডিয়ামে চলে আসলাম, দেখলাম সুন্দর করে কারুকার্য করা। তারপর প্রবেশ করে ফেললাম, দেখলাম যে এত সকালবেলা এত এত মানুষজন, সবাই শাড়ি পরে সেজে গুজে চলে এসেছে। আমি চিন্তাও করিনি সকাল 8টার সময় এত এত মানুষ হতে পারে স্টেডিয়ামে। দেখে অবশ্য খুবই ভালো লাগছিল, সবাই লাল সাদা শাড়িতে। দেখতে দেখতে একদম কর্মসূচি শুরু হয়ে গেল, ধাপে ধাপে একটার পর একটা শুরু হতে লাগলো। তো আমি অপেক্ষায় আছি কখন কি হচ্ছে তা একদম ক্যামেরা বন্দি করে রাখবো জন্য। তো এখন মোটামুটি সব মানে রেলির জন্য রেডি হচ্ছিল সবাই। ইউএনও স্যার এসেছেন, এসিল্যান্ড স্যার এসেছেন, সবাই একসঙ্গে আসলে রেলিতে বের হবেন। একদম সবাই রেলির জন্য রেডি। আমি ঠিক ওই মুহূর্তে সামনে এসে একদম সুন্দর করে একটা ভিডিও করে নিলাম, কারণ এই সুযোগটা আসলে পরে আর পাবো না। এই তো বলতে বলতে রেলি চলেও গেল। তো শরীরটা খারাপ থাকার কারণে আসলে রেলিতে যাওয়া হয়নি, কারণ হাঁটতে পারবো না, এই জন্য আসলে যাইনি। আর দেখছিলাম, আমার ভালো লাগছিল যে এত সকালবেলা কি সুন্দর সবাই চলে এসেছে সাজুগুজু করে। আমি নিজেই জানি যে আমি নিজেও সেজে গুজে গিয়েছি, কত সকালবেলা উঠতে হয়েছে এবং সাজুগুজু করতে হয়েছে। মানে একটা প্রোগ্রামকে সামনে রেখে আসলে অনেক ধরনের প্রস্তুতি থাকে, কিন্তু হঠাৎ করেই যদি এটা হয়ে থাকে তাহলে তা চিন্তা করেন তো কেমন একটা পরিস্থিতিতে পড়বেন। তো হঠাৎ করেই আসলে প্রোগ্রামটা জানতে পারি, মানে আগের দিন রাত্রেবেলা জানতে পারি। তো এই সুযোগে আমি একটা ভিডিও করছিলাম, তাদের দিকে রেলি শেষ হয়ে সবাই চলে আসা শুরু করলো। একদম বৈশাখী বাজনা বাদল বাজতে বাজতে আসলো। তো নিজে নিজে চেষ্টা করছিলাম যে আসলে সবাইকে ক্যামেরা বন্দি করতে। সবাই ছবি আর ভিডিও তুলতে ব্যস্ত, অনেক সাংবাদিক এসেছিল। আসলে কি বলবো, আমি সুযোগই পাচ্ছিলাম না। মাঝে মাঝে ঠেলে সামনে গেলেও দেখা যাচ্ছে যে আমি সুযোগ পাচ্ছিলাম না। এখানে বৈশাখী গান হচ্ছিল, সবাই সুন্দর করে উপভোগ করছিল। আর আমাদের টিম মেম্বার সবাই এখানে, মানে আমাদের আলাউদ্দিন পরিবার সবাই এখানে বসে আড্ডা দিচ্ছিল। তো আসলে সবাই যখন একসঙ্গে বসে আড্ডা দেয়, এটার ভিডিও যদি আমি ধারণ না করি তাহলে কেমন লাগবে বলেন তো? আমাদের পুরা আলাউদ্দিন পরিবার যারা যারা উপস্থিত ছিলাম সবাই এখানে বসে ছিল আর কি, ক্লান্ত হয়ে। তো আমি ভাবলাম যে আমি তাহলে একটু ক্যামেরা বন্দি কেন না হয়, আমিও চলে গেলাম ক্যামেরার মাঝখানে। তো যাকে ক্যামেরা দিয়েছিলাম উনিও তো আমাদের আলাউদ্দিনেরই একজন সদস্য। তো ওনাকেও বলছিলাম যে চিন্তার কিছু নেই, আমি আপনাকে আবার ক্যামেরা বন্দি করব আর কিছুক্ষণের মধ্যে। তো যেই কথা সেই কাজ, আমরা আসলে কি নিয়ে যেন কথা বলছিলাম, মজা করছিলাম আসলে কি কি বিষয় নিয়ে। তো এই বলতে বলতে আমি ওনাকে বললাম যে আমাকে ক্যামেরাটা দেন, আপনাকে একটু ক্যামেরা বন্দি করি। বলতে বলতে উনি আবার সব দিকের ভিডিও করছিল, সবার ভিডিও করছিল।
এত মানুষজন, আপনি বলেন তো এখন সকাল কয়টা বাজে? কর্মসূচি কিন্তু 10:30টার মধ্যে সব শেষ হয়ে গিয়েছিল। তার মানে এখন কয়টা বাজে বলেন তো? যখন এত মানুষজন ছিল তখন সর্বোচ্চ 9টা থেকে 9:30 বাজে। আর এই সময়ে এত এত মানুষজন স্টেডিয়ামে, চিন্তা করা যায়? আমি তো কল্পনাও করিনি যে এত এত মানুষজন আসলে আসতে পারে। তো আর সব মিলে দিনটা আজকে খুব ভালোই কেটেছে। আমি আবার যে ক্যামেরা আমাকে বন্দি করছিল তাকে ক্যামেরা বন্দি করলাম, তো সে খুব মজা নিচ্ছিল। তারপর চলে আসলো পান্তা খাওয়ার, মানে কি বলবো, মেইন পার্ট, যে বৈশাখের পান্তা। এখন তো ইলিশ মাছ ধরাই নিষেধ, এই জন্য আসলে ইলিশ ছিল না, এই জন্য পান্তা সাথে ভর্তা ভাত ছিল আর কি, ভর্তা ছিল, দু ধরনের ভর্তা, মরিচ, পেঁয়াজ ছিল। দেখেন কি সুন্দর করে সবাই পরিপাটি হয়ে একসঙ্গে বসে পান্তা খাচ্ছিল, দেখতে যে কি পরিমাণ ভালো লাগছিল। তারপর একদম লোভ সামলাইতে না পেরে আমরাও বসে গেলাম পান্তা ভাত খাওয়ার জন্য। এটা নিয়ে আবার অনেকে মজা করছিল, ভিডিও করছিল, কি আর বলবো। তাতে কি হয়েছে, বৈশাখের প্রথম দিনে যদি একটু পান্তা ভাত না খাই তাহলে হবে? আপনারা কি জানেন, পান্তা ভাত কিন্তু আমার খুব পছন্দের একটা খাবার, আর সবাই এটা নিয়ে মজা করতেছে। তার মধ্যে আমি এই তো বাদামালাম আমাদেরকে একটু ক্যামেরা বন্দি করলাম, কারণ ওনারা একসঙ্গে তিনজন বসেছিল, আমার কারণে দেখতে খুবই ভালো লাগছিল। আর এটা ছিল ঘোড়া, ঘোড়াটা দেখতে ভালোই লাগছিল, এটা বিকালবেলা ছিল। তারপর কলিজা ঠান্ডা করার জন্য একটু খাচ্ছিলাম।
বলেন, কি বলবেন?
তারপর ভাইয়ারা কি বলে একটু শুনি।
আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি চলে আসলাম পাঁচবিবি স্টেডিয়ামে। এখানে আসে আমাদের এক পরিচিত বড় আপুর সাথে দেখা। তার ভিডিও আমি দেখতাম অনেক, ঠিক আছে? তো অনেক ভিডিওগুলো ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই আপাকে সাপোর্ট করবেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
হঠাৎ করে কেউ যদি বলে যে আপনাকে আমি আপনার ভিডিও দেখি, শুনতে ভালোই লাগে। তো এর মধ্যে ঘোড়ার দৌড় আর পিচ্চিদের খেলাধুলা দেখছিলাম, তারাও কি মজা নিচ্ছে। মানে একটা বিকালবেলা, আমি ভেবেছিলাম স্টেডিয়ামে হয়তো বা আর মানুষজন থাকবে না, সবাই সকালবেলা কার্যক্রম শেষে চলে গেছে, কিন্তু না, বিকেলের রূপটা একদম অন্যরকম ছিল। বিকালবেলা এসে দেখছি যে সবাই শাড়ি পরে সাজুগুজু করে, মানে ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই চলে এসেছিল।